নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব পোস্ত দিয়ে লাল শাকের রেসিপি। আমি কিন্তু এর আগে চিংড়ি মাছ দিয়ে লাল শাকের রেসিপি শেয়ার করেছিলাম। তো নর্মাল আমরা বাড়িতে যে লাল শাক ভাজা করি বা নোটে শাক বলি, সেই শাক এই পোস্ত দিলে কিন্তু এর একটা দুর্দান্ত স্বাদ হয়। আর এই রেসিপিটা কিভাবে বানিয়েছি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। একটাই রিকোয়েস্ট রইল বন্ধুরা, রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে আমার অনুরোধ রইল আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু আমার পাশে থাকবে। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো, আমার অন্তর থেকে তাদের অনেক অনেক ভালোবাসা রইল। তো শাক তো আমি কেটে ধুয়ে রেখে দিয়েছি, দুয়াটি শাক। এবার আমি কড়াই গরম হয়ে যাতে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। আমি সামান্য একটু তেল বেশি দিয়েছি, কেননা আমি পেঁয়াজটা একটু বেশি পরিমাণে দেব। মতো শুকনো লঙ্কা ছোটো ছোটো টুকরো করে তেলের মধ্যে নাড়াচাড়া করে নিয়েছি। লঙ্কাটা যখন খুব ভালো করে ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিয়েছি দুটো বড় বড় সাইজের টুকরো করে নেওয়া পেঁয়াজ। আমি এখানে লাল শাকের রেসিপিতে কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি রেখেছি, সেই জন্য সরিষার তেলটাও একটু বেশি পরিমাণে দিয়েছি, তবে এই নয় যে খুব বেশি আছে। তো পেঁয়াজটা যখন এরকম মোটামুটি হাফ ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা লাল শাক। আর বন্ধুরা অবশ্যই কিন্তু লাল শাকটা কিন্তু অন্তত আধা ঘন্টা আগে কিন্তু কেটে ধুয়ে রেখে দেবে, যাতে শাকের মধ্যে একটু জল না থাকে। তো এবার আমি দেখো শাকটাকে একটু নরম হতে দেব, আর এবার আমি একটু উল্টে পাল্টেও দেব। তো বন্ধুরা আমি একটা রিকোয়েস্ট করছি তোমাদের, আমার কিন্তু চ্যানেলটা প্রায় 2 বছর হতে যায়, একটুও গ্রো করছে না। তোমরা যদি না আমাকে একটু সাপোর্ট করো, যদি না আমাকে একটু ভালোবাসা দাও, আমি কিন্তু আমার এই চ্যানেলটা এগিয়ে নিয়ে যেতে পারবো না বন্ধুরা। তোমাদের কাছে আমার অনেক অনেক অনুরোধ রইল, যদি আমার এই রেসিপি তোমাদের ভালো লাগে তাহলে রিকোয়েস্ট রইল আমার চ্যানেলটাকে প্লিজ তোমরা একটু সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। তো লাল শাকটাকে আমি বেশ কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নিয়েছি, মানে যতক্ষণ না একটু নরম হয়ে গেছে ততক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। আর এই শাক ভাজার রেসিপিতে কিন্তু ঢাকা দেওয়ার একদমই দরকার নেই, এইভাবেই কিন্তু আঁচটাকে মিডিয়ামে রেখে কিন্তু শাকটাকে ভেজে নিতে হবে। তো এবার আমি এর মধ্যে দিয়ে দেবো 3টে থেকে 4টে কাঁচা লঙ্কা। ঝালটা কিন্তু তোমরা বুঝে দিতে পারো, মানে যে যেমন ঝাল খাও সেরকমভাবে দিতে পারো, কিন্তু শাক ভাজা একটু ঝাল ঝাল হলে কিন্তু গরম ভাতের সাথে বেশ ভালো লাগে। তো এই জন্য বললাম যে ঢাকা দেবে না, কারণ ঢাকা দিলে কিন্তু অনেকটা জল উঠে যাবে আর তখন দেখবে রান্না করতে অনেকটা সময় লেগে যাচ্ছে। তো ঢাকা খোলা অবস্থায় কিন্তু এভাবে কাঁচা লঙ্কাটা দেওয়ার পর বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। এইবার প্রায় হয়ে আসার মুখে আমি কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু চিনি। তো গুঁড়ো চিনি তো থাকে, সেই জন্য আমি একটু চিনি গুঁড়ো দিয়ে দিলাম। তোমাদের কাছে যদি দানা চিনি থাকে সেটা একটু পরিমাণ বুঝে দিয়ে দেবে। আর লাল শাক কিন্তু একটু কষ্ট টাইপের হয়, সেই জন্য কিন্তু চিনি দিলে কিন্তু এর স্বাদটা কিন্তু খুব ভালো লাগে।
আর এটা কিন্তু শরীর স্বাস্থ্যের জন্য ভীষণ ভালো একটা শাক। তো এইভাবে দেখো বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। আর শাকটা যখন একদম প্রপারলি মানে 100% হয়ে গেছে তখন আমি গ্যাসটাকে অফ করে দিয়েছি। আর সবশেষে দিয়ে দিলাম পোস্ত। তো আমি এখানে প্রায় 3 টেবিল চামচের মতো কিন্তু পোস্ত দিয়েছি। তারপরে দেখো এটাকে আমি নামিয়ে নিয়েছি প্লেটের মধ্যে আর গরম গরম ভাতের সাথে এটাকে সার্ভ করেছিলাম। তো আজকের আমার এই সহজ রেসিপি যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা, প্লিজ একটা কমেন্ট করবে আর ছোট্ট করে একটা লাইক করবে, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু আমাকে সাপোর্ট করবে। তো আবারও আসবো এরকম আরও একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, আর অবশ্যই অবশ্যই করে দেখতে থাকবে lipikar rannaghor। তো চলো আজ এই পর্যন্তই, সবাইকে টাটা।